বৃষ্টি অনাসৃষ্টি শির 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 করে মন, ঝির ঝির ঝরে ঝড় ঝড় ঝরে রঞ্জন করে মন। বৃষ্টি অনাসৃষ্টি শির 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 করে মন, ঝির ঝির ঝরে ঝড় ঝড় ঝরে রঞ্জন করে মন। কেন কাঁদে, কেন কাঁদে আকাশ এমন এমন। বৃষ্টি অনাসৃষ্টি শির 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 করে মন, ঝির ঝির ঝরে ঝড় ঝড় করে রুনঝুন করে মন। কেন কাঁদে আকাশ এমন এমন। তোমার বাঁশিতে শুধুই কেন যে উদাসী সুর বাজে, আলো নিয়ে কত আসবে তো সুখ সে যে আলোর সাজে। তোমার বাঁশিতে শুধুই কেন যে উদাসীর সুর বাজে, আলো নিয়ে কত আসবে তো সুখ সে যে আলোর সাজে। কুয়াশা ধোঁয়া সরিয়ে আশা করবে আলিঙ্গন। বৃষ্টি অনসৃষ্টি ঝির ঝির শির করে মন, ঝির ঝির ঝড় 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 করে রুনঝুন করে মন। কেন কাঁদে, কেন কাঁদে আকাশ এমন এমন। বৃষ্টির জলে ধুয়ে যাক বেদনা যতটা থাক, সরে গিয়ে মেঘ ছড়িয়ে পড়ুক ভালোবাসা অনুরাগ। বৃষ্টির জলে ধুয়ে যাক বেদনা যতটা, সরে গিয়ে মেঘ ছড়িয়ে পড়ুক ভালোবাসা অনুরাগ। বাতায়নে ভেজে ভেজে চোখ চাইবে তোমার পথ, মনের আগুনে আজকে সে পৌঁছাবে স্বপ্নের রথ। মোহনা নদী সাগরে নিজেকে করবে সমর্পণ। বৃষ্টি অনাসৃষ্টি শির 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 করে মন, ঝির ঝির ঝড়ে ঝড় ঝড় করে রঞ্ছন করে মন। কেন কাঁদে?